হ্যালো বন্ধুরা, আমি অমিত আছি তোমাদের সঙ্গে, আর তোমরা শুনছ ভৌতিক কথা। কিছু অনুভূতি এমন যা তোমাদেরও হতে পারে। সঙ্গে রয়েছে নেহা। বন্ধুরা, আজকে তোমরা শুনতে চলেছ দুই দুটো ঘটনা, কিন্তু আজকের এই দুটো ঘটনাই তোমাদের অসন্তুষ্ট করবে না। দুটো ঘটনাই খুবই ডেঞ্জারাস একটা ঘটনা, দুই ঘটনাই একটা স্কেয়ারি একটা ঘটনা। আশা করছি দুটো ঘটনাই তোমাদের জাস্ট কাঁপিয়ে দেবে। তো তোমরা সিট বেল্ট বেঁধে নাও। এখনও যারা পাসপোর্ট করনি তারা সাবস্ক্রাইব করে পাসপোর্ট করে নাও। কানে যারা এখনও হেডফোন গুঁজে নাওনি তারা টুক করে গুঁজে নাও, কোথাও চুপটি করে বসে পড়ো আর শান্তিভাবে এই ঘটনাটা শোনো। তোমরা ফিল করতে পারবে যে তোমরা ভূতের রাজ্যে হারিয়ে যাচ্ছ। চলো এবার আমরা পাড়ি দিই ভূতের রাজ্যে। হ্যালো অমিতদা, আমি শিপ্রা বলছি। আমার বাড়ি বর্ধমান। তুমি কেমন আছো অমিতদা? আশা করি তুমি খুব ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আমি ভৌতিক কথার একজন সদস্য। গত দু থেকে তিন মাস ধরে ভৌতিক কথা চ্যানেলের সাথে যুক্ত আছি। আজ আমি প্রথম ভৌতিক কথা চ্যানেলের জন্য একটি ঘটনা লিখছি। আশা করি ঘটনাটা তোমার এবং আমাদের ভৌতিক কথার সকল সদস্যদের ভালো লাগবে। তো বেশি কথা বলবো না, চলে যাচ্ছি মূল ঘটনায়। আজ আমি একটি সত্য ঘটনা, ভৌতিক ঘটনা লিখতে চলেছি, যা ঘটেছিল আমার এক মামার সাথে। ঘটনা শুরু করার আগে আমি আমার মামার পরিচয়টা সবার সাথে করিয়ে দিই। আমার যে মামার ঘটনা আজকে বলবো, সেই মামা ছিল আমার ছোট কাকার শালা। অমিতদা, আমার এই মামা ছিল বাড়ির ছোট ছেলে। খুব দুঃখ সহকারে বলতে হচ্ছে যে সেই মামা আজ আমাদের মধ্যে আর নেই। গত দু থেকে তিন বছর হলো আমার এই মামা ইহলোক ত্যাগ করে পরলোক গমন করেছেন। আমার এই মামার গ্রামের বাড়ি ছিল মাঝের গ্রামে। আমার মামার নাম ছিল শ্যামল। মামা রোজ কাজে যেত সাইকেলে করে। তো বাড়ির সামনে দিয়ে একটা রাস্তা চলে গেছে বাজারের দিকে, এবং ওই রাস্তাটা ছিল জঙ্গলের মধ্য দিয়ে। রাস্তাটা ছিল মাটির রাস্তা, আর রাস্তার দুপাশে ছিল অনেক বড় বড় সোনাচুরি ও ইউক্যালিপটাসের গাছ। আর পঞ্চায়েত এলাকা আর পঞ্চায়েত এলাকা হওয়ায় ওই রাস্তায় কোনো রোড লাইটও ছিল না। দিনের বেলাতে অন্ধকার অন্ধকার থাকতো ওই রাস্তাটা। তাহলে অমিতদা তুমি ভাবো রাতের বেলায় ওই রাস্তাটা ঠিক কতটা অন্ধকার থাকতে পারে। তো অমিতদা, আমার ওই মামার বাড়ি থেকে রাস্তায় যেতে রাস্তার ডান দিকে একটা শ্মশান পড়ে, আর ওই জঙ্গলের মাঝে কিছু কিছু মানুষকে কবর দেওয়া হয়েছিল। আমার মামা রোজ কাজ থেকে ফিরতেন একটু রাত করেই।
একদিন আমার ওই মামা রোজকার মতোই কাজে গিয়েছিল। সেদিন মামার একটা জায়গায় নেমন্তন্ন ছিল খাওয়ার। তো মামা কাজ শেষ করে মামার কিছু বন্ধুদের সাথে সেখানেই রাতে খাওয়া দাওয়া করে। খাওয়া দাওয়া শেষ করে বাড়ি আসতে মামার অনেকটাই রাত হয়ে যায়। আমার মামা সেদিন ওখানে কিছু খাওয়া দাওয়া করে কিছুটা খাবার বেঁচে যাওয়ায় টিফিন বক্সে করে বাড়িতে নিয়ে আসে। খাবারের মধ্যে মাংসও ছিল। তো মামা সাইকেলটা নিয়ে বাড়ির দিকে রওনা দেয় বাড়ি আসার জন্য। বাড়ি আসতে মোটামুটি তখন রাত বারোটা কি একটা বাজে। মামা ওই জঙ্গলের মধ্যে দিয়ে সাইকেল নিয়ে বাড়ি ফিরছিল। এখানে বলে রাখি, আমার ওই মামা ছিল খুবই সাহসী, সেসব ভূত প্রেত খুব একটা ভয় পেত না। মামা সাইকেল চালিয়ে নিজের মনে বাড়ি ফিরছিল। তখন শ্মশানটার কাছে আসতেই মামা কাউকেই দেখতে পায় না। অমিতদা, আমার এই মামা বাড়ি যেতে গেলে একটা শ্মশান পেরিয়ে আসতে হয়, আর এই শ্মশানটা আমার মামার বাড়ি থেকে খুব বেশি দূরে নয়, তিন থেকে চার মিনিট মতো লাগে হেঁটে যেতে। যখন শ্মশানটা পার হয় ঠিক তখনই পেছন থেকে একজন বয়স্ক মহিলা মামাকে বলে ওঠে, কে তুমি? তুমি কি একটু দাঁড়াবে আমার জন্য? আমি তোমার সাথে একটু যেতাম। তখন আমার মামা সাইকেলটাকে দাঁড় করিয়ে দেখে একজন বয়স্ক মহিলা মামাকে দাঁড়ানোর জন্য বলছে। তখন মামা ওই বয়স্ক মহিলাকে বলে, আপনি কে? আর এত রাতে এখানে কি করছেন? আর আমি তো এক্ষুনি সাইকেল চালিয়ে আসলাম, আপনাকে তো পেছনে দেখতে পেলাম না, হঠাৎ করে আপনি কোথা থেকে এলেন? তখন ওই মহিলা বলে ওঠে যে উনি অন্ধকারে ছিল জন্য হয়তো মামা দেখতে পাননি। তখন মামা বলে যে হতে পারে, অন্ধকারে হয়তো আপনাকে দেখতে পাইনি। তখন ওই মহিলা বলে যে বাবা, আমি একা একা যেতে পারছি না অন্ধকারে, তুমি আমাকে একটু এগিয়ে দেবে? এখানে আর একটা কথা বলে রাখি, আমার মামা ওনাকে চিনত না বা আমার মামার গ্রামের কেউ উনি ছিলেন না। তো মামা ওই বয়স্ক মহিলাকে বলে যে ঠিক আছে, আমি তোমায় নিয়ে যাচ্ছি, চলো। আর এটাই মামার সবথেকে বড় ভুল ছিল যে উনি এক ডাকে পেছন ফিরে তাকিয়ে ওই মহিলার কথা শুনেছিল। তো তখন ওই মহিলাকে আমার মামা সাইকেলে উঠতে বললে ওই মহিলা কিন্তু বলে যে না বাবা, আমি সাইকেলে উঠতে পারবো না, হেঁটে হেঁটেই যাব। আর তাছাড়া আমরা তো গ্রামের কাছে এসেই গেছি অনেকটা, কোনো অসুবিধে হবে না, চলো। ওই শ্মশান থেকে মামার বাড়ি হেঁটে আসতে চার থেকে পাঁচ মিনিটের মতো সময় লাগে। তাই মামা ওনার কথায় রাজি হয়ে যায় এবং ওনার সাথে হেঁটে হেঁটে বাড়ি আসতে থাকে। আসলে এই মহিলা কোনো মানুষ ছিল না, যার কারণে সেই সাইকেলে উঠতে চাইছিল না। কারণ আমরা সবাই জানি কোনো অশরীরই লোহা জাতীয় জিনিস ছুঁতে পারে না। আমার মামা সাইকেলটা ধরেছিল বলে ওই মহিলা আমার মামার কোনো ক্ষতি বা আমার মামার ওপর ভর করতে পারেনি। তো ওই মহিলা আমার মামার বাড়ির কাছে আসতেই মামাকে বলে যে তুমি যেতে পারো, এখন আমি বাড়ি চলে যেতে পারবো।
তো মামা ওনার কথা শুনে ভাবে যে আমরা তো গ্রামের মধ্যে ঢুকেই পড়েছি, উনি হয়তো এবার একা একা যেতে পারবেন। তাই মামা আর ওই মহিলার সাথে যায় না, বাড়ি চলে আসে। প্রবলেমটা ঠিক তখন থেকেই শুরু হয় যখন আমার মামা ওই রাতে বাড়ির উঠোনে এসে পৌঁছায়। আমার মামা যতক্ষণ সাইকেলটা ধরেছিল ততক্ষণ পর্যন্ত কোনো অসুবিধে হয়নি। যখন মামা সাইকেলটা দাঁড় করিয়ে ঘরে আসবে তখন এই মামা কেমন জানি অস্বাভাবিক হয়ে গেল এবং ঘরে ঢোকার আগে মামা কেমন জানি থম মেরে দাঁড়িয়ে পড়ল। তার কিছুক্ষণ পরে মামা এক জায়গায় চুপ করে বসে পড়ে মামিকে ডাকতে শুরু করলো বাইরে আসার জন্য। তিন থেকে চারবার ডাকার পর মামি দরজা খোলে, দেখে মামা বাইরে বসে আছে। তখন মামি মামাকে বলে, বাইরে কেন বসে আছো, ভেতরে এসো, এমনিতেই আসতে অনেক রাত হয়েছে, এত রাতে ফিরে আবার বাইরে বসে আছো কেন তুমি? মামা তখন মামির দিকে তাকায় আর মামার চোখ দেখে মামি একটু ভয় পেয়ে যায়। মামি দেখতে পায় যে মামার দুটো চোখ রক্তের মতো লাল হয়ে গেছে। তখন আমার এই মামি মামাকে জিজ্ঞেস করে যে তোমার কি হয়েছে, তোমার চোখ দুটো এরকম লাল কেন? তো আমার মামা তখন গম্ভীরভাবে বলে, আমার কিছু হয়নি। মামা তখন সাইকেলের দিকে হাত দেখিয়ে বলে, তুই আমার একটা কাজ করে দে, ওই সাইকেলে একটা টিফিন বক্স আছে, ওটা আমাকে এনে দে, আমি মাংস খাবো। এটা বলায় মামির কেমন জানি একটু সন্দেহ হয়, কারণ মামি জানতো মামা আজ বাইরে থেকে খেয়ে আসবে। মামি তখন ভাবে যে খেয়ে আসার পরেও কেন মামা মাংস খেতে চাইছে। তখন বাড়িতে বড় মামা মামি সবাই ছিল, তাই আমার ওই মামি কিছু বুঝতে না পেরে বড় মামাকে ডাক দেয়। তখন বড় মামা ঘর থেকে বেরিয়ে এসে জানতে চায় যে কি হয়েছে, এত রাতে কেন ডাকাডাকি করছো? তখন আমার ওই মামি বড় মামাকে সব কিছু বলে। আমার মামা সব কিছু শোনার পর ছোট মামাকে জিজ্ঞেস করে যে তুই তো খেয়ে এসেছিস, তারপরেও এত রাতে বাড়িতে এসে তুই কেন মাংস খেতে চাইছিস? তখন আমার মামা একটু রেগে গিয়ে বলে, তোদের বলছি না ওই সাইকেলে মাংসের ব্যাগটা আছে, ওটা এনে দে, আমি খাবো। আসলে আমার এই ছোট মামার শরীরে তখন ওই অশরীরী আত্মা ভর করে ফেলেছে, তাই আমার ওই মামা সাইকেল থেকে ওই টিফিন বক্সটা আনতে পারছিল না, তাই বারবার করে আমার ছোট মামিকে আর বড় মামাকে আনার জন্য বলছিল। তো আমার ওই বড় মামা তখন বুঝতে পেরেছিল ব্যাপারটা আদতে কি। বড় মামা যখন বলল যে আনবো না, তখন হঠাৎ করেই ছোট মামা উঠে দাঁড়িয়ে আমার বড় মামাকে বলল, আনবি না, আনবি না, দাঁড়া দাঁড়া মজা দেখাচ্ছি, দাঁড়া দাঁড়া কই হুম। এই বলে ছোট মামাকে ওই অশরীরী আত্মাটা ধরে মারতে শুরু করে। মানে মামা একা একাই নিজেকে মারধর করছিল, কারণ এই আত্মাটা ছিল মামার শরীরে আর সেই এসব কর্মকাজগুলো করছিল।
মামাদের বাড়িতেই একটা গাছের সঙ্গে মামার মাথাটা ক্রমাগত জোরে জোরে ঠুকতে শুরু করে। তখন বাড়ির তখন বাড়ির সব লোকজন প্রায় বাইরে চলে এসেছে। এটা দেখে আমার বড় মামা সহ বাড়ির সবাই ছোট মামাকে ধরে, কিন্তু কেউ ধরে রাখতে পারে না, কারণ মামার গায়ে তখন অনেক শক্তি এসে গিয়েছিল, তাই কেউ মামার সাথে পারছিল না। আর এইদিকে মামাকে অত আঘাত করে যে সেই আঘাতে মামার একটা দাঁতও ভেঙে যায় ও মুখ থেকে রক্ত বের হয়ে যায়। বড় মামা তখন সবাইকে বলে ছোট মামাকে ধরার জন্য। আর বড় মামা এটাও বলে, ভাইকে ভূতে ধরেছে, ওকে অনেকবার বলেছি রাতে বাড়ি আসার সময় কোনো খাবার নিয়ে আসবি না, তাও এই রান্না করা মাংস নিয়ে এসেছে। এটা বড় মামা বলাই সবাই একটু ভয় পেয়ে যায়। তখন বড় মামা বলে যে ছোট মামাকে ধরে বেঁধে রাখতে, তারপর সকাল হলে ওকে নিয়ে যাব এক গুণিনের কাছে। যেই ভাবা সেই কাজ। ভোর হওয়ার সাথে সাথেই মামাকে নিয়ে যায় এক গুণিনের কাছে। তিনি মামাকে দেখেন আর মামার কাছে সব কিছু জানতে চান। বলেন, কে তুই আর কেনই বা একে ধরেছিস? তখন মামা প্রথমে কিছু বলতে চাইছিল না, বারবার বলছিল, তোকে কেন বলতে যাব রে, তুই আমার কিচ্ছু করতে পারবি না, ছেড়ে দে আমাকে, ছাড় বলছি। তখন গুণিন মন্ত্রের দ্বারা মামাকে বলে, বল তাড়াতাড়ি, তাড়াতাড়ি বল, না হলে তোর কপালে দুঃখ আছে বলে দিলাম। মামা বলে, আমি ওই শ্মশানের কাছে থাকি, ও মাংস নিয়ে ফিরছিল আর আমি তখন ওখানেই ছিলাম। অনেকদিন মাংস খাইনি, তাই আমার মন করছিল মাংস খেতে, তাই মাংস খাওয়ার জন্যই আমি ওর পেছন পেছন আসি। কিন্তু আমি কোনো কিছু করেই ওর মাংস খেতে পারছিলাম না, কারণ মাংসটা ছিল সাইকেলে। ও যখন সাইকেলটা ছেড়ে দেয় তখন আমি ওর ওপরে ভর করি। সব কিছু শোনার পর গুণিন মামাকে ঝাড়ফুঁক করে দেয় আর একটা তাবিজ মামার হাতে বেঁধে দেয় আর মামাকে বলে, তুই তাবিজ হাত থেকে খুলবি না, আর কোনো মরা বাড়িতে গিয়ে বা শ্মশানে গিয়ে কিচ্ছু খাবি না। তারপর থেকে মামার সঙ্গে আর কোনো সমস্যা হয়নি, দিব্যি ভালোই কাটছিল। কিন্তু একদিন হঠাৎ করে আমার ঠাকুমা মারা যায়। আমি তখন ক্লাস ফাইভে পড়ি, তখন ভালোই ছোট আমি। তো আমার ওই মামা খবর পাই ঠাকুমা মারা গেছে, তাই তিনি খবর শুনে ওই মামাদের বাড়িতে আসেন। তারপর আমার ঠাকুমাকে শ্মশানে নিয়ে যাওয়া হয়। আমার কাকা, জেঠু, পিসি, মা, কাকিমা, আমরা সব ভাই বোনেরা শ্মশানে যাই, তার সাথেই মামাটাও যায়। তো ঠাকুমাকে চিতায় তোলার পর মুখে আগুন দেয় কাকা আর জেঠু সবাই মিলে। আমরা ছোট ছিলাম বলে আমাদের বাড়ির সবাই আমাদেরকে বাড়ি পাঠিয়ে দেয়, যাতে আমরা কোনো রকম ভয় না পাই। তো আমি আর আমার পিসির ছেলেমেয়েরা সবাই বাড়িতে এসে স্নান করি। বাড়িতে অনেকেই তখন ছিল যারা আর কি শ্মশানে যায়নি। তো অনেকটা সময় পার হয়ে যাওয়ার পর সন্ধ্যায় সবাই চলে আসে, কিন্তু ওই ছোট মামা বাড়িতে তখনও আসেনি। তারপর কিছু লোকজন মিলে মামাকে দেখি ধরে নিয়ে আসছে।
ছোট থাকায় ব্যাপারটা বুঝতে পারিনি। তো মামা আসার পর মামা বারবার বলছিল, আমাকে ছেড়ে দে, আমি শ্মশানে যাব, মাইমা আমাকে ডাকছে, আমি উনার সাথে যাব, আমাকে ছেড়ে দে, ছেড়ে দে বলছি। এমন বলছে আর লাফালাফি করছে। আসলে মামাকে শ্মশান থেকে আবারও ভূতে ধরেছিল, কারণ প্রথম যখন মামাকে ভূতে ধরেছিল তখন ওই গুণিন বলেছিল মরা বাড়িতে বা শ্মশানে গিয়ে যেন সে কিছু না খায়। কিন্তু মামা মদ খেয়েছিল, ও একদমই মনে ছিল না, তাই মামা ভুল করে মদ ও কিছু খাবার খেয়ে ফেলেছিল শ্মশানে বসে। আর তখনই মামার হাতের ওই তাবিজটা নষ্ট হয়ে যায়। তো আমরা তখন পুরো ব্যাপারটা বুঝতে পারি। মামার গায়ে এত শক্তি ছিল দাদা যে তোমাকে কি বলবো, আমাদের গ্রামে কোনো মানুষ তাকে ধরে রাখতে পারছিল না। এক দৌড়ে অনেকটা দূরে চলে যায় মামা। আবার সবাই মিলে কুড়ি থেকে পঁচিশ জন লোক ওই মামাকে একটা ভ্যানের মধ্যে বেঁধে আবারও নিয়ে যায় ওই গুণিনের বাড়িতে। তখন ওই গুণিন আবারও মামাকে একটা তাবিজ বেঁধে দেয়। তো এরপর আর কোনো অসুবিধে হয়নি। কিন্তু এই ঘটনার সম্মুখীন হয়েছে আমাদের গ্রামের অনেক লোক, তাদের চোখের সামনে ঘটেছিল এই ঘটনা। তো অমিতদা, এই ছিল আজকের একটা সত্যি ঘটনা। জানি অনেক বড় হয়ে গেছে, তবুও তোমার যদি ভালো লাগে অবশ্যই আমাদের ভৌতিক কথা চ্যানেলে পড়ে শুনিও। জানি অনেক ভুল ত্রুটি হয়েছে, তুমি একটু গুছিয়ে নিও। ভালো থেকো অমিতদা। আর ভৌতিক কথা চ্যানেলের জন্য অনেক অনেক শুভ কামনা রইল। অনেক দূর এগিয়ে যাক আমাদের ভৌতিক কথা পরিবার। তো বন্ধুরা, এই ছিল একটা ডেঞ্জারাস ঘটনা। আশা করছি এই ঘটনাটা তোমাদের ভালো লেগেছে। তোমরা এরকম ঘটনা আগে অনেক শুনেছ, কিন্তু তার মধ্যে এই ঘটনাটা একদম ইউনিক ছিল। আশা করছি এই ঘটনাটা তোমাদের বেশ ভালো লেগেছে। আর সত্যি কথা বলতে এরকম টাইপের ঘটনাই শুনতে আমাদের খুব ভালো লাগে, কারণ এইসব টাইপের ঘটনা সবথেকে সত্যি হয় আর এগুলোই সবথেকে অহরহ ঘটে। আশা করছি এই ঘটনাটা তোমাদের ভালো লেগেছে। তো কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর একটা কথা, ভৌতিক কথা কিন্তু কোনো রকম অন্ধবিশ্বাস, কুসংস্কার বা কোনো রকম নেগেটিভিটিকে প্রচার করে না। ভৌতিকতার কাজ শুধুমাত্র মানুষের জীবনে ঘটে যাওয়া ঘটনা সবার সামনে তুলে ধরা, নচেত আর কোনো উদ্দেশ্য নেই। আর হ্যাঁ, তোমরাও যদি এরকম ঘটনা শেয়ার করতে চাও তাহলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের সাথে কন্ট্যাক্ট করা একদম ইজি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে শুরু করে সমস্ত সোশ্যাল মিডিয়ার লিঙ্ক তোমরা ডেসক্রিপশন সেকশানে পেয়ে যাবে। তো আর দেরি কিসের, তাড়াতাড়ি লিখে বা ভয়েস করে পাঠিয়ে দাও। আর হ্যাঁ, এখানে সবার ঘটনাই শোনানো হয়। চলো আর কথা না বাড়িয়ে এবার আমরা শুরু করছি আরও ডেঞ্জারাস একটা ঘটনা।
আমার নাম অভিক ভট্টাচার্য, কোন্নগরে থাকি। আজকে আমি যে ঘটনাটা শেয়ার করতে চলেছি সেটা একদম সত্যি ঘটে যাওয়া ঘটনা। তো শুরু করছি। কলেজের পড়াশোনা শেষ হওয়ার পর চার বন্ধুর বহু বছর পর আবার দেখা হয় সোশ্যাল মিডিয়ার দৌলতে। এই চার বন্ধুর নাম হল অমৃতেন্দু চট্টোপাধ্যায়, সপ্তর্ষি ব্যানার্জি, রুদ্রপ্রতাপ দাশগুপ্ত, রুশঙ্কু রায় চৌধুরী। এরা চারজন পড়াশোনায় খুব ভালো ছিল। এরা প্রেসিডেন্সি কলেজের বিজ্ঞান বিভাগের ছাত্র। এদের মধ্যে অমৃতেন্দু এবং সপ্তর্ষি বর্তমানে সায়েন্স কলেজের প্রফেসর, রুদ্রপ্রতাপ স্কুল শিক্ষক এবং রুশঙ্কু একজন বৈজ্ঞানিক। এদের বহু বছর পর দেখা। এরা একে অপরের সাথে কথা বলে একটা জায়গা ঠিক করে দেখা করতে বলে। অমৃতেন্দুর বাড়িতে তিন বন্ধুকে আসার জন্য আমন্ত্রণ করে একটা ছুটির দিন দেখে। ওরা অমৃতেন্দুর বাড়িতে আসে এবং সেখানে গল্প, আড্ডা এবং খাওয়া দাওয়া হয়। তখন রুদ্রপ্রতাপ বলে ওঠে, আমরা কলেজের পর আর কোথাও একসাথে ঘুরতেই যাইনি বল। তখন রুদ্রর কথার সম্মতি জানিয়ে রুশঙ্কু, সপ্তর্ষি, অমৃতেন্দু বলে, চল তাহলে কাছাকাছি কোথাও ঘুরে আসলেই তো হয়। তখন রুদ্রপ্রতাপ বলে, কাছাকাছি বলতে হয় দীঘা, না হলে পুরী। তখন সপ্তর্ষি বলে, রুদ্র তাহলে তুই ঠিক করে দে কোথায় যাওয়া হবে। রুদ্র একটু চিন্তা করে বলে, বোলপুর গেলে কেমন হয়? সেখানে গেলে আমাদের গ্রামের মাটির বাড়িও দেখে আসতে পারবি আর শান্তিনিকেতন ঘুরতেও পারবি। সবাই রুদ্রের কথার সম্মতি জানায় এবং চার বন্ধু নিজেদের কাজের জায়গা থেকে ছুটি নিয়ে বোলপুরে যাওয়ার জন্য হাওড়া স্টেশন থেকে কবিগুরু এক্সপ্রেস ট্রেনে উঠে রওনা দেয়। ট্রেনে যেতে যেতে চার বন্ধু গান ধরে, লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা। খুবই আনন্দ করতে করতে ট্রেনে করে গিয়ে পৌঁছায় বোলপুর স্টেশনে। ট্রেন থেকে নেমে মোটর ভ্যানে করে ভটভট শব্দ করে লাল মাটির রাস্তা ধরে এগিয়ে যেতে শুরু করে। তখন সপ্তর্ষি বোলপুরের সৌন্দর্য শোভা দেখে বলে, বাহ, কি অপূর্ব দৃশ্য। আর তখনই গান ধরে, গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ আমার মন ভোলায় রে। বেশ কিছু দূর যেতে না যেতেই ধানের ক্ষেত, ধানের গোলা, মাঠে গরু চড়াচ্ছে রাখাল ছেলে, গ্রামের ছেলেমেয়েরা স্কুলে যাচ্ছে। এ সমস্ত কিছু দেখতে দেখতে হঠাৎই মোটর ভ্যান গিয়ে দাঁড়ায় এক দোতলা মাটির বাড়ির দেওয়ালের সামনে। বাড়িটার চারিদিকে মাটির কাঁচা দেওয়ালে ঘেরা এবং বাড়ির সামনে উঠোনের একদিকে ধানের গোলা, অন্যদিকে মস্ত বড় উনুন, সেখানে মুড়ি ভাজা হচ্ছে। রুদ্রপ্রতাপ তার কাকু ও কাকিমাকে আগে থেকেই জানিয়ে দেয় ওরা চার বন্ধু গ্রামের বাড়িতে ঘুরতে আসবে। সেই মতো রুদ্রর কাকা পুকুরের কাতলা মাছ, বাড়ির হাঁসের ডিম, নিজের জমির তরকারি জোগাড় করে রাখে তাদের আপ্যায়ন করার জন্য।
রুদ্রর কাকিমা খুবই ভালোভাবে রান্না করে ওই চারজন বন্ধুকে খেতে বসায়। ভাত খাওয়ার পর ওই চার বন্ধু গ্রাম পরিদর্শনে বের হয়। গ্রামের স্কুল, পোস্ট অফিস ঘুরে দেখে। তখন ওই গ্রামে ঘুরতে ঘুরতে এক জাগ্রত কালী মন্দির দেখতে পায় ওরা। ওই কালী মন্দিরটি হল কঙ্কালীতলা। সেখানে এক সাধু বাবার সাথে দেখা হয় ওই চার বন্ধুর। সাধু বাবা তাদেরকে বলে, তোমরা কোথা থেকে এসেছো বাবা? এই শ্মশানে তোমাদের কি দরকার? তখন রুদ্র বলে, কলকাতা থেকে এসেছি আমরা। সাধু বাবা বলে, এই কালীতলা সম্পর্কে তোমরা কিছু জানো? তার উত্তরে চারজন বলে, না, কিছু জানি না। সাধু বাবা বলে, কঙ্কালীতলায় বহু বছর আগে নরবলি হতো, এখনও রাতে এই মন্দিরে মা জাগ্রত হয় এবং প্রেতাত্মার আগমন ঘটে। ওই চার বন্ধু হো হো করে হেসে ওঠে এবং বলে, যত রকমের বুঝ রোগী, ভণ্ডামি হচ্ছে। ওরা চার বন্ধু প্রেসিডেন্সি কলেজের প্রাক্তন ছাত্র, এরা ঘোর যুক্তিবাদী। চার বন্ধুর কথা বুঝতে পেরে ওই সাধু বাবা বলে, ওরে অর্বাচীন অবিশ্বাসী, যদি তোমরা ভয় না পাও তাহলে সামনের অমাবস্যায় এই মন্দিরের উত্তর দিকের পোড়ো বাড়িতে একটা রাত কাটিয়ে যাবে, তাহলেই তোমাদের মনের এই অবিশ্বাস দূর হয়ে যাবে। চার বন্ধু সাধু বাবার কথাই বলে ওঠে, তবে তাই হোক, হোক হোক হোক, সামনের অমাবস্যাতে আমরা ওই পোড়ো বাড়িতে রাত কাটাবো একদম। সাধু বাবা বলে, বিরাট বড় অনর্থ হয়ে যাবে, তবে তোমাদের সঙ্গে আমি ওই বাড়িতে থাকব। রুদ্র বলে, থাকবেন? একটু ব্যঙ্গ করেই বলে কথাটা, তবে কিন্তু প্রেতাত্মা দেখাতে হবে। রুদ্রপ্রতাপ তার কাকা যতীন্দ্র প্রতাপকে বলে, আমরা চার বন্ধু কঙ্কালীতলার উত্তর দিকের পোড়ো বাড়িতে একটা রাত কাটাতে চাই। তার উত্তরে কাকা বলে, রাত্রি কাটানোর আর কোনো জায়গা পাওনি তোমরা? চারমূর্তি বলে ওঠে, কেন কাকা, ওখানে কি হয়েছে? কাকা বলে, ওই বাড়িতে একটা যুবতী মেয়ের আত্মা আছে। ওই বাড়িটা ছিল এক সুদখোর মহাজনের। ওই মহাজন লোকের কাছে দ্বিগুণ টাকায় সুদ দিত। যারা সুদ দিতে পারত না তাদের জমি তো কেড়ে নিতই, আর তাদেরকে এবং তাদের বউ ছেলে মেয়েদেরকে আটকে রাখত সেখানে, যেখানে মহাজনের গচ্ছিত ধন সম্পদ রাখত সেই ঘরে। তারা সেখানে খিদে তৃষ্ণায় মারা যেত এবং যক্ষ হয়ে পাহারা দিত তার ধন সম্পদ। একদিন মহাজনের অজানা রোগে মৃত্যু হয়। তারপর থেকেই মহাজনের বাড়ি ওই অবস্থা দিয়ে পড়ে আছে। ওই বাড়ি থেকে রাত্রিবেলা বহু লোকের আর্তনাদ শোনা যায়। কেউ ওই বাড়ির সামনে দিয়ে রাত্রিবেলা গেলেই গলা টিপতে আসে এক যুবতী মেয়ের হাত। এই উৎপাত চলায় গ্রামের লোকেরা ওই বাড়ির সামনের রাস্তায় চলাফেরা বন্ধ করে দেয়। তখন গ্রামবাসীরা দল বেঁধে একজন সাধু বাবার কাছে গিয়ে সমস্ত ঘটনা খুলে বলে এবং সাধু বাবা সেই কথা শুনে ওই বাড়িতে থাকা প্রেতাত্মাগুলোকে তার মন্ত্রশক্তির দ্বারা বেঁধে দেয় ওই বাড়িতেই। তখন রুশঙ্কু বলে, কাকা, কোন সাধু বাবা? তার কথায় উত্তর দিয়ে বলে, কঙ্কালীতলায় যে সাধু বাবা থাকেন উনি, এখন তার বয়স হয়েছে।
রুশঙ্কু বলে ওঠে, আজকেই তো আমরা চারজন এক সাধু বাবার সাথে কথা বলে এলাম ওই কঙ্কালীতলাতেই। উনি তো আমাদের সাথে এক রাত্রি ওই বাড়িতে থাকতেও রাজি হয়েছেন। অবশেষে সে অমাবস্যা এলো। চারজন তোড়জোড় শুরু করে দেয় রাত্রিবেলায় ওই বাড়িতে থাকবে। বিকেল বিকেল ওই চারজন বন্ধু ওই বাড়িতে প্রবেশ করে। সঙ্গে নিল টর্চ লাইট, কার্বলিক অ্যাসিডের বোতল। বাড়ির ভেতরে যাওয়ার সময় দরজায় হালকা ধাক্কা দিতেই দরজাটা ক্যাঁচ করে শব্দ করে খুলে গেল এবং ভেতর থেকে বাদুর বের হলো শব্দ করে। ঘরের চারিদিকে মাকড়সার জালে ভর্তি হয়ে আছে। তখন ঘড়িতে সাড়ে ছটা বাজে। সপ্তর্ষি তার হাতের টর্চ লাইটটা জ্বালায় এবং রুদ্রপ্রতাপ কার্বলিক অ্যাসিড ছেটাই ঘরের চারিদিকে। অমৃতেন্দ্র আর রুশাঙ্খ ঘরে পড়ে থাকা লাঠি দিয়ে মাকড়সার জাল পরিষ্কার করতে করতে দোতলার সিঁড়ি দিয়ে ওপরের দিকে উঠতে শুরু করে এবং দোতলার ঘরের করিডোরের মধ্যে দিয়ে এগিয়ে চলে। তখন একটা কালো বিড়ালকে দেখতে পায় ওই চার বন্ধু। অমাবস্যার রাতে ওই কালো বিড়ালের চোখ জ্বলজ্বল করতে দেখে একটু চমকে উঠেছিল চার বন্ধু। সপ্তর্ষি টর্চের আলোতে দোতলার বন্ধ ঘরের দরজাগুলো খোলার চেষ্টা করছে এবং তার সঙ্গে বাকি তিন বন্ধু হাত লাগিয়ে খোলার চেষ্টা করছে। চারজনের চেষ্টায় একটা ঘরের দরজা খোলা গেছে। রুশাঙ্খ তাদের নিয়ে আসা চাদর বিছিয়ে মাটিতে বসল। তখন রুদ্র, অমৃতেন্দ্র, সপ্তর্ষি তখন চারজনই ঘরের মেঝেতে মোমবাতি জ্বালিয়ে দাবা খেলার আসর বসায়। এভাবেই রাত্রি গভীর হতে থাকে। কিছু সময় পর কঙ্কালীতলা শ্মশানঘাটে মরা পোড়াতে আসে একদল লোক। হরিধ্বনি শুনে চার বন্ধু উঁকি মেরে দেখতে পেল একটা কাপড়ে মোড়া লাশ দাহ করার জন্য নিয়ে এসেছে ওই শ্মশানে। একজন আরেকজন বন্ধুর মুখ চাওয়াচাই করে বলে, ময়না তদন্তের পর যেইভাবে মৃতদেহ সৎকার করা হয় ঠিক সেরকমই কোনো অপমৃত্যু হয়েছে বলে মনে হচ্ছে। কথাটা শেষ করে ওঠার আগেই চারজন বন্ধু দেখে মৃতদেহটি উঠে বসে পড়েছে পা টান করা অবস্থায়। তখন মুখের ওপর থেকে কাপড়টা সরে যায় মৃতদেহের। দেখে একজন মহিলার মৃতদেহ। সপ্তর্ষি বলে, বোধহয় লরি চাপা পড়ে তার মৃত্যু হয়েছে, রায়গার মর্টিসের কারণেই উঠে বসেছিল মরাটা। এই বলে করিডোর থেকে ঘরে ঢুকে চারজন বন্ধু কফি খেতে খেতে দাবা খেলায় আবার মন দেয়। হঠাৎ তারা দেখে যে দাবার বোর্ডে নিজে থেকেই গুটি দান দিচ্ছে এবং একটা আরেকটা গুটিকে খাচ্ছে নির্ভুলভাবে। এই দেখে চার বন্ধু ভয় পেয়ে যায় আর একটা নুপুরের ঝুমঝুম শব্দ ওরা শুনতে পায়। একটা নারীমূর্তি প্রবেশ করে ঘরে, যে নারীমূর্তির পরনে শাড়ি এবং চোখ দুটো আগুনের মতো জ্বলছে। রুদ্রপ্রতাপ সপ্তর্ষির হাত থেকে টর্চ লাইটটা নিয়ে জ্বালিয়ে দেখে কেউ নেই সেখানে। কিন্তু টর্চ লাইট নেভাতেই অমৃতেন্দুর চিৎকারে সপ্তর্ষি, রুদ্রপ্রতাপ, রুশঙ্খ তাকিয়ে দেখে সেই নারীমূর্তি অমৃতেন্দুর কাঁধের দুপাশে শক্ত করে ধরে হাতের নখ খুঁচিয়ে দিচ্ছে। অমৃতেন্দু যন্ত্রণায় ছটপট করছে, কিন্তু উঠে দাঁড়াতে পারছে না, পালিয়ে যেতে কোনো শক্তি পাচ্ছে না।
তখন তিন বন্ধু পালাতে গেল। আপনা থেকে দরজা বন্ধ হয়ে গেল এবং সপ্তর্ষির মাথা ফেটে রক্ত বের হতে লাগলো দরজায় লেগে। তখন চার বন্ধু বাঁচাও বাঁচাও বলে চিৎকার করে। সেই সময় ওখানে বৃদ্ধ সাধু বাবার আগমন ঘটে ওই বাড়িতে। সে এসে মন্ত্রপুত জল ছেটাতেই দরজাটা খুলে যায় এবং ওই নারীমূর্তি গর্জন করতে শুরু করে। সাধু বাবা জিজ্ঞাসা করে নারীমূর্তিটাকে, তোর নাম কি, তুই কেন মারছিস ওদেরকে? তার কোনো উত্তর না পেয়ে সাধু বাবা আবারও মন্ত্রপুত জল ছিটিয়ে দেয় ওই নারীমূর্তির ওপর। তখন বলে, আমি ওদেরকে ছাড়ব না, আমি যেমন কষ্ট পেয়ে মরেছি ওদেরকেও মারব। তখন সাধু বাবা বলে, তোর নাম বল। বলবো না। তখন সাধু বাবা বলে, তুই বলবি না, তোর ঘাড় বলবে। ততক্ষণে অমৃতেন্দু অজ্ঞান হয়ে মাটিতে শুয়ে পড়েছে। সাধু বাবা আর একবার জল ছেটানোর পরে প্রেতাত্মা তার নাম বলে, বলে, আমার নাম মন্দিরা রায়, আমার বাবা মা ভাইকে এবং আমাকে ওই সুদখোর মহাজন তার কোষাগারে আমাদের বন্দি করে না খেতে দিয়ে মেরেছে। তখন সাধু বাবা বলে, এরা চারজন তো তোদের কোনো ক্ষতি করেনি, তাহলে এদের ছেড়ে দে তুই, তোদের কিভাবে মুক্তি দিতে হবে বল আমাকে। তখন প্রেতাত্মা বলে, দুটো ঘর পরে যে ঘরটা আছে সেই ঘরেই ধনসম্পত্তি আছে এবং আমাদের কঙ্কাল আছে, ওই কঙ্কালগুলোকে দাহ করতে হবে এবং ধন সম্পদ গ্রামের দুস্থদের দান করে দিলেই আমার আত্মা মুক্তি পাবে। সেই মতন ওই তিন বন্ধু কাজ করে এবং সাধু বাবাকে প্রণাম জানায় এবং কয়েকদিনের সেবায় অমৃতেন্দু সুস্থ হয় এবং সপ্তর্ষির কপাল ফাটাও ঠিক হয়ে যায়। ওই চারজন বন্ধু বলে, এত বড় ঝুঁকিটা বোধহয় না নিলেই ভালো করতাম। রুদ্রর কাকা কাকিমার সেবায় ভালো হয় অমৃতেন্দু। ভালো হয়ে উঠেই বলে, শান্তিনিকেতনটা ঘুরে বাড়ি যাব। তখন বন্ধুরা বলে, চল যাই। শান্তিনিকেতন ঘুরে সেদিনের ট্রেনে করেই হাওড়ায় আসলো। ট্রেনে আসতে আসতে চার বন্ধু গান ধরল, হায়রে মানুষ রঙিন ফানুস, দম ফুরালেই ঠুস। আর বলল, বিজ্ঞান সবসময় সব কিছুর ব্যাখ্যা দিতে পারে না রে, বিজ্ঞানের বাইরে অনেক কিছু ঘটে তা আমাদের অজানা। হাওড়ায় ট্রেন থেকে নেমে গাড়ি করে যে যার বাড়িতে চলে গেল এবং একদিন বিশ্রাম নিয়ে আবার তারা নিজেদের কাজে যোগদান দিল। বন্ধুরা, এই ছিল আজকের দুটো ঘটনা। আশা করছি দুটো ঘটনাই তোমাদের দারুণ লেগেছে। কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দাও। তোমাদের মধ্যে এখনও যারা এই পরিবারে যুক্ত হওনি তারা যুক্ত হয়ে যাও। এখনও যারা এই পরিবারকে শেয়ার করনি তারা কিন্তু ঠিক করছো না। তোমরা বেশি বেশি করে লাইকও কিন্তু করছো না। অবশ্যই বেশি বেশি করে লাইক করো, যাতে আমরা আরও অনেক দূর পৌঁছে যেতে পারি। অলরেডি আমাদের সিক্সটি থাউজেন্ড মেম্বার্স কমপ্লিট হতে চলেছে, তো আর দেরি করো না, তোমরা বেশি বেশি করে সাবস্ক্রাইব করো। চলো এবার আমরা শুরু করি শাউট আউট পর্ব।
শেষের এপিসোডে ফার্স্ট কমেন্ট করেছে দেবশ্রী দাস, লিখেছে হাই। সেকেন্ড কমেন্ট করেছে সোমা দাস, লিখেছে ওয়াও, জাস্ট অসাধারণ লাগলো ঘটনাটা। থার্ড কমেন্ট করেছে পঙ্কজ রয়, লাভ লাভ রিয়াক্ট দিয়েছে। তারপরে কমেন্ট করেছে দেব পাসওয়ান, গীতা গোস্বামী, দীপ পাল, অক্ষয় অধিকারী, রাকেশ মণ্ডল, বিশ্বজিৎ দাস, বিকি বাগচি, Priya vlogs, user Raja, Deb Paswan, S K Basir, Rakesh Mondal, Deep Bagchi, Rekha Paswan, Subhashis Gharami, Srijita Shri, Priya vlogs, Kunal Mukherjee, Kabita Chowdhury, Susmita Shikari, Priya vlogs, Shambhu Mallick, Bapan Kumar, Chamki Ghosh, Shaitan Bachcha, Sumit Ghosh লিখেছে আমরা সিট বেল্ট নিয়ে প্রস্তুত, একদম একদম। তারপরে কমেন্ট করেছে সীমন্ত মল্লিক, রোহিত রয়, লীনা বিশ্বাস, ইজমালি কমেডি, রঞ্জিত দাস, শাহরুখ আলী, মিষ্টি পাখি, বিদিশা ঘোষ লিখেছে কেমন আছো, আমি ভালো আছি, keep it up, thank you so much. তারপরে কমেন্ট করেছে Kingshuk Das, B T S army tiger, Papiya De, Ashis Kole, Aparna Dutta, Supriya Das, Debashis Bagchi, Prabhat Raja, Sourav Saha, Krishna Chhetri, Sanghamitra Roy, Dipendu Roy, Papri Dola, Susmita Thakur, D J vlogger Anish, Rintu Bunia, Papri Dola, Maya Sarkar, Debraj Bhattacharya, Aparna Das, Rajkumar Das, Swapna Bazel, Riya Chakraborty লিখেছে ভৌতিক কথার সব ঘটনাগুলোই ভালো, আমার সবসময় ভালো লাগে, thank you so much গো। এরকম আরও অসংখ্য প্রিয় মানুষেরা আমাদের শেষের এপিসোডে কমেন্ট করেছে, যাদের কমেন্ট আমি আর চাইলেও পড়তে পারছি না। তো আজকের মতন এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ঘটনা নিয়ে।